আসসালামু আলাইকুম। তো চলে আসছি আজকে আমার ফুফুর বাড়ি। আমার ফুফুর বাড়ি কিন্তু মধুপুরে। তো চলে আসছি মধুপুর। মধুপুরের পাহাড়ের কিছু সৌন্দর্য, কিছু কিছু জিনিস আপনাদের মাঝে তুলে ধরবো এবং কি আপনারা দেখবেন। চলেন গো। তো দেখতে পারতেছেন আমি এইমাত্র পাহাড়ে আসছি, আপনাদেরকে কিছু সুন্দর দৃশ্য দেখাবো। তো এটা দেখতে পারতেছেন, এটা হলো একটা জাংলা। এটা কিসের জাংলা জানেন? এটা হলো চাল কুমড়ার জাংলা। এই যে একবার টাটকা চাল কুমড়া ধরছে। এটা কিন্তু চাল কুমড়া না, চাল কুমড়া, এটা জালি কুমড়া বলে অনেকে, জালি কুমড়া বলে, ঠিক আছে। তো আপনাদেরকে একটা জালি কুমড়া দেখাইলাম। আরো কি কি সুন্দর জিনিস আছে আপনি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সবাই দেখবেন। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসছে আমার ফুফুদের পানের বরে। যারা যারা এখন পর্যন্ত পানের বর দেখেন নাই, তো এটা কিন্তু মানে পান এর আগে হয়েছিল, তো এখন বরটা কিন্তু এলোমেলো হয়ে আছে। এই বরে মাটি দিবে, মাটি দিলে সেবা যত্ন করলে ভালো ভালো পান হবে। তো এখন আপনাদেরকে আমি শেয়ার করতেছি পানের বর, দেখেন কতটা সুন্দর হয়। এটা কিন্তু আমার ফুফুর বাড়ির পানের বর। যারা পানের বর দেখেন নাই সরাসরি, তাদেরকে উদ্দেশ্য করে ভিডিওটি। তো পানের বরটা কিন্তু আসলে অসাধারণ একটা বর। তো পানের বরের মধ্যে আবার কিন্তু এই যে দেখেন মরিচের চারা লাগাই দিছে, মরিচ হয়, অনেক সুন্দর দৃশ্য। তো আপনাদেরকে আরো আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো মধুপুরে কি কি আছে। তো আপনারা দেখতে পারতেছেন এই পানের বরের ভিতরে কিন্তু একটা কাঁঠাল গাছ লাগাইছে। তো দেখেন চারটা কাঁঠাল, মানে এক হালি আন্ডা ধইরা আছে। এটা কিন্তু আমাদের গ্রামের ভাষায় বলে কাডল। চারটা কাডল ধইরা আছে। আরো কি কি জিনিস আছে আমি আপনাদেরকে দেখাবো। এখন আপনাদেরকে দেখাবো সবাইকে মধুপুরের মধু বিখ্যাত, আমরা যার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছি। তো দেখতে পারতেছেন আমার এখানে এই যে মধু, এই যে মধু, কতগুলা মধু দেখেন। আপনাদেরকে এখন কেটে একবারে খেয়ে দেখাবো যে মধুর স্বাদ কেমন। আপনারা কিন্তু মিস করলেন, আর মিস করবেন না অবশ্যই। আমার সাথে কিন্তু একদিন হুট করে চলে আসবেন মধুপুর মধু খেতে। চলেন আমরা এখন মধু একটা কেটে দেখাই। মধু আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আপনারা দেখেন মধুপুরের মধু, অসাধারণ একটা মধু। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি আসলে এক্সপার্ট না, এটা কাটতে পারতেছি না, একটু সবাইকে কাছে থেকে দেখাও। চেষ্টা করতেছি, আসলে কাঁচি দিয়ে আমি কখনো কাটি নাই, তো আজকে ফার্স্ট টাইম। তো শুধু টেস্টটা দেখবো কেটে। আহ অসাধারণ একটা মধু আপনাদের মাঝে তুলে ধরছি। দেখতে পারতেছেন মধু আমার হাতে। বিসমিল্লাহ। হুম, সেই মধু আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না যে এটা কতটা মিষ্টি এবং ভালো, একবারে অরিজিনাল মধুপুরের মধু। আমাদের মধুপুরের মধু সেরা। দেখাও ক্ষেতটা, দেখাও একটু, দেখতে পারতেছেন আপনারা, অসাধারণ। পুরোটা কিন্তু মধুর ক্ষেত। হুম, সবাই থাকেন, আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো। তো আপনাদেরকে এখন দেখাবো, একটু কাছে এসে দেখাও। এটা কিন্তু মিষ্টি লাউ। তো অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। আরো সুন্দর সুন্দর জিনিস আছে আপনাদেরকে মধুপুরে আরো দেখানোর চেষ্টা করব। তো লাউটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো পাহাড়ে আসছি, পাহাড়ের মাটি কেমন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। পাহাড়ের মাটি কিন্তু লাল হয়, লাল রঙের হয়। তো দেখতে পারতেছেন, দেখেন ওই যে লাল লাল কালার দেখতে পারতেছেন।
ওটা কিন্তু পাহাড়ের মাটি। আমাদের গ্রামের মাটি যেমন সাদা হয় তেমন না, কিন্তু এখানে কিন্তু একটু বিভিন্ন রকম হয়। দেখতে পারতেছেন এই যে লাল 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 লাল, এই যে পিছনে কিন্তু লাল মাটি। তো পাহাড়ের লাল মাটি আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। তো এই যে জমিগুলো দেখতে পারতেছেন, এই জমিগুলো আবাদ করবে, ক্ষেত লাগাবে। তো এখানে করছে হলো, এটা হলো জ্বালা ফেলে না, এটাকে বলে বলন। এটা হলো বলন করছে, আপনারা দেখতে পারতেছেন। অনেকে বলন চিনেন আবার চিনেন না, এটা কিন্তু বলন মানে জ্বালা লাগাইছে, লাগাইয়া এক মুঠ করে অনেক বড় বড় হয়। কারণ এখন যে বর্ষাকালের মতো যে পানি জমে আছে, হাঁটু পানি, এই হাঁটু পানির মধ্যে জ্বালা লাগাইলে হবে না। তো এটার জন্য কি লাগবে? বলন লাগবো। বলন মানে বড়, ঠিক আছে, এক হাতের মতো লম্বা লম্বা হয়, সেগুলো লাগবো।